আপডেট নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। এক্সট্রা কিছু কথা বলবো না। তো এই জবের জন্য কিন্তু A to Z job ইন্ডিয়ার সাথে কোনো প্রকার কোনো কিছু সম্পর্ক নেই, কারণ এটা গভর্নমেন্ট প্রজেক্টের জব রয়েছে। যে সমস্ত বেকার ছেলেমেয়েরা চাইছিলেন, অনেকে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে গাদা গাদা মেসেজ করে রেখেছেন, অনেকে সিভি পাঠিয়ে রেখেছেন। এছাড়াও কিন্তু ভিডিও ডিসক্রিপশান বক্স করলে কিন্তু ওখানে অযথা অনেক কমেন্ট বক্স কিন্তু ভরে গেছে। তো যারা গভর্নমেন্ট প্রজেক্টের উপর যারা কাজ চাইছিলেন, এখানে কোনো প্রকার চার্জেস বা কোনো থার্ড পার্টি কোনো কিছু নেই, ডাইরেক্ট কিন্তু ট্রেনিং করে কিন্তু গভর্নমেন্ট একটি স্কিম বা একটি প্রজেক্ট করেছে Kolkata র মধ্যে। তো আমি ভিডিও আগে feedback টা আপনাদেরকে কিন্তু জানাবো এবং যারা ওইখান থেকে কাজ পেয়েছে কিনা, ঠিক আছে, কাজ পেয়েছে কিনা এবং এখানে কাজ পেতে গেলে কোন কোন ডিগ্রি প্রয়োজন, কি কি কাগজপত্র লাগবে, সেগুলো সব স্টেপ বাই স্টেপ এবং কোন লোকেশানে আপনারা ট্রেনিং পাবেন, কোন শ্রেণীর ছেলেরা এখানে ট্রেনিং পাবেন, সমস্ত কিছু কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানিয়ে দেবো। তো ফ্রেন্ডস, ভিডিওটা আপনারা না কেটে কন্টিনিউ দেখতে থাকবেন। এই জবটার ক্ষেত্রে কিন্তু আমার কাছে কোনো রকমের ইনফরমেশান এক্সট্রা কিছু নাই, যতটুকু তথ্য কিন্তু ভিডিওর মাধ্যমে পেয়েছি সেইটা কিন্তু আপনাদেরকে লাইভ ফুটেজ live ফুটেজ আর কি ভিডিও স্ক্রিনে কিন্তু শো করাবো কিছুক্ষণের মধ্যেই। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে মনোযোগ সহকারে কিন্তু শুনে নেবেন। এছাড়া এক্সট্রা কেউ আমাকে কমেন্ট করবেন না বা এর জন্য কেউ ফোন করবেন না, এর জন্য কেউ মেসেজ হোয়াটসঅ্যাপের মাধ্যমে মেসেজ করবেন না, কারণ এটা এর সঙ্গে কিন্তু আমাদের কোনো প্রকার সম্পর্ক নেই। এটা কিন্তু সবা সম্পূর্ণ West Bengal government of West বেঙ্গলের একটি প্রজেক্ট। এখানে প্রচুর ছেলেমেয়েরা রয়েছে, এখানে কিন্তু অফিস অ্যাড্রেস সহ সব কিছু কিন্তু আপনারা জানতে পারবেন। অবশ্যই কিন্তু এর আবেদনের যে তারিখটা ছিল আর আর কি আবেদনের তারিখটা যেটা ছিল যে সেই তারিখটা কিন্তু এক্সপায়ার হয়ে গেছে, কিছুদিন এক্সপায়ার হয়ে গেছে। এরপরে কিন্তু আবার কিন্তু এদের কাছে আবার এই ধরনের কিন্তু আবেদনের সময় আসবে। তার আগে থাক থেকে কিন্তু আপনারা যোগাযোগ করে নেবেন এবং সেইখানে আপনাদের যে সিভি এবং ডকুমেন্টসগুলো অফিসে গিয়ে কিন্তু জমা করে রাখতে পারেন এবং তাদের সাথে কিন্তু যোগাযোগ করে কথাবার্তা বলে রাখতে পারেন যে এর পরে যখন ভ্যাকেন্সি বেরোবে বা এর পরে যখন ট্রেনিং দিয়ে যখন ভ্যাকেন্সি চালু করা হবে, যখন যেন আমাদেরকে ডাকা হয়। তো সেই জন্য কিন্তু এক্সট্রা কাগজপত্র মানে আপনাদের যে লাস্ট কোয়ালিফিকেশানের জেরক্স এবং কোথায় যদি কাজ করে করেছেন কিনা বা কাজের ক্ষেত্রে কোনো রকমের এক্সপিরিয়েন্স আছে কিনা, সমস্ত কিছু তথ্য নিয়ে কিন্তু আপনারা সরাসরি অফিসে চলে যাবেন। অফিসের কিন্তু কোনো রকমের ফোন নম্বর কিন্তু আমি পাইনি এবং আমি ফোন নম্বর খোঁজার চেষ্টা করেছিলাম কিন্তু ফোন নাম্বার কোনো কিছু পাইনি। তো আপনারা কিন্তু ডাইরেক্ট ওয়েবসাইটে গিয়ে এনাদের ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা সরাসরি গিয়ে খুঁজে আপনারা চেক করে দেখে নিতে পারেন বা তথ্য ইনফরমেশান কিন্তু আপনারা জাস্টিফাই করতে পারেন। যে সমস্ত ছেলেমেয়েরা কিন্তু গভর্নমেন্টের আন্ডারে যারা কাজ চাইছেন, তো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেকটা হেল্পফুল। এবং যে সমস্ত ছেলেমেয়েরা যারা একটু লোভে পড়ে বিভিন্ন রকমের প্রলোভনে পা দিয়ে ফেলছেন, বিভিন্ন রকমের চক্রান্তে পা দিয়ে ফেলছেন, যারা কিন্তু এজেন্সি রয়েছে, কনসালটেন্সি এজেন্সি এবং বিভিন্ন রকমের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ফেসবুক গ্রুপ রয়েছে, তারা কিন্তু প্রজেক্টের এই ধরনের কিন্তু কাজ দিচ্ছে, এই নামে অনেক প্রতারণা হচ্ছে বিভিন্ন জায়গায়। তো যাক, তাদেরকে সাজেস্ট করবো যে আপনারা ওই সমস্ত জায়গায় না গিয়ে ডাইরেক্ট সরকার সরকারি যে অফিস রয়েছে এখানে কিন্তু যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
তো আমি স্টেপ বাই স্টেপ তুলে ধরবো ভাই। এর জন্য আমাকে কেউ ফোন করবেন না ভাই, এর জন্য আমাকে কেউ বিরক্ত করবেন না, কেউ মেসেজ করবেন না, কারণ আমার কাছে এই ধরনের জব রিলেটেড ভাই নাই। পরিষ্কার পুরো ক্লিয়ার বলে দিলাম। শুধুমাত্র যারা মেসেজ করছিলেন, রিকোয়েস্ট করছিলেন, তাদের জন্য এই ভিডিও ফুটেজটা কিন্তু আমি ধারণ করছি এবং তাদের জন্য এই ভিডিও ফুটেজটা কিন্তু স্পেশালভাবে নিয়ে এসেছি। যে সমস্ত ছেলেমেয়েরা গভর্নমেন্ট প্রজেক্টের ওপর কাজ চাইছিলেন, গভর্নমেন্ট প্রজেক্টের ওপরে এবং ট্রেনিং সহকারে বিভিন্ন রকমের, তো তাদের জন্য কিন্তু এটা হেল্পফুল। এছাড়া আদার্স কোনো কিছু এর সাথে আমার কোনো কিছু সম্পর্ক নেই, এর সাথে কিন্তু কোনো রকম এজেন্সি, কনসালটেন্সি এজেন্সি বা কোনো কিছু এদের সাথে কোনো কিছু লিঙ্ক আছে বলে তো আমার তো মনে হয় না, আমি যতটুকু জানতে পেরেছি। তো যাই হোক, এটা কিন্তু একটি একটি বোর্ড, ঠিক আছে, এটা একটি বোর্ড। তো এই বোর্ডের মাধ্যমে কিন্তু সমস্ত রকমের মেধাবী যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তারা কিন্তু এখানে চাকরি পাচ্ছে এবং এই এই বোর্ডের মাধ্যমে কিন্তু অনেকেই স্কলারশিপও কিন্তু পাচ্ছে, যে সমস্ত মেধাবী ছাত্রছাত্রী রয়েছে এবং যারা কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু এসে কিন্তু ভালো একটা পারফরমেন্স করেছে, তাদেরও কিন্তু এখানে স্কলারশিপ, বিভিন্ন রকমের স্কলারশিপ পাচ্ছে। তার জন্য কিন্তু ভিডিও রয়েছে, আপনারা ভিডিও দেখতে পারেন। এছাড়াও কিন্তু আপনারা গিয়ে অফিসে যোগাযোগ করতে পারেন। তবে এখানে যেটা কিন্তু রয়েছে বিভিন্ন রকমের, তো এদের কিন্তু কিছু ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে, কারা কারা আবেদন করতে পারবেন, কারা কারা আবেদন করতে পারবেন না, এখানে সমস্ত ছেলে মেয়েদেরকে কিন্তু এখানে নেয় না। তো আপনারা কিন্তু প্রথম ফার্স্ট স্টেপ যে ভিডিও feedback, সেই ফিডব্যাকটা কিন্তু আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে, তো আপনারা কিন্তু দেখতে থাকুন এবং ভালো করে মনোযোগ সহকারে শুনে নিন। তারপরে লাস্টে কিন্তু আমি ভিডিওটা ফুটেজটা দেখাবো কোথায় গিয়ে যোগাযোগ করবেন, এরপরে পরের স্টেপে কি ভ্যাকেন্সি আসতে চলেছে, এরপরে তারপরে কি ক্লাস মানে ট্রেনিংয়ের জন্য কি ক্লাস হতে চলেছে না চলেছে, আপনারা কিন্তু সরাসরি অফিসে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন, সেটা আপনাদের ওপর ডিপেন্ড করবে। তো ফ্রেন্ডস চলুন কথা না বাড়িয়ে আমরা কিন্তু ভিডিওর মূল ভিডিওতে ফিরে যাই। এবং যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, কোনো রকমের চার্জেস বা আবেদন মূল্য ছাড়াই যারা যে সমস্ত বেকার ছেলেমেয়ে, গরিব অসহায় বেকার ছেলেমেয়ে যারা কিন্তু কাজ চাইছেন, বিভিন্ন রকমের প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে যারা কাজ চাইছেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার কাছে কোনো রকম কোনো রকম আগে পরে কোনো রকমের চার্জেস ছাড়াই ওয়েস্ট বেঙ্গলে বিভিন্ন জায়গায় কিন্তু আমি কাজ করিয়ে দিয়ে থাকি, ঠিক আছে। কারো কাছ থেকে কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কিন্তু আমার কাছে লাগে না। তো আপনারা কিন্তু চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন প্রাইভেট সেক্টরে। তবে আমার কাছে গভর্নমেন্টের প্রজেক্টে কোনো কাজ এখনও পর্যন্ত নেই। যদি আগামী দিনে যদি এসে থাকে বা এই ধরনের যদি কোনো কিছু ইনফরমেশান থাকে, আমি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিও থেকে লাইক করবেন এবং আপনার পরিচিত লোকের কাছে একটু বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অনেক গরিব অসহায় বেকার ছেলে মেয়ে রয়েছে যারা কিন্তু কাজ পাচ্ছে না, বিভিন্ন জায়গায় কাজের নামে প্রতারণা হচ্ছে, তাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। আপনি নিজে উপকৃত হন এবং অপরকেও কিন্তু উপকৃত হওয়ার জন্য সহযোগিতা হাত বাড়িয়ে দিন। তো চলুন মূল ভিডিওতে ফিরে যাই, আপনারা কিন্তু স্টেপ বাই স্টেপ।
প্রথমত ধন্যবাদ ডাব্লিউবিএমডিএফসি কে আমাদেরকে এত ভালো একটি সুযোগ দেওয়ার জন্য এবং ডেফিনেটলি এখানে এনভায়রনমেন্ট খুবই ভালো। আশা করছি আমরা উপকৃত হব এই স্কিমটার মাধ্যমে এবং আশা করব যে ওনারা পরবর্তীকালে আরো সকলকে আমাদের মতো এরকম স্টুডেন্টদেরকে সহায়তা করুক এবং আমরা এগিয়ে চলতে পারি, আমাদের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হোক। ধন্যবাদ ডাব্লিউবিএমডিএফসি কে।
আমি এসছি মুর্শিদাবাদ থেকে। আমরা এখানে একটা ছোট ফ্রি এক্সামের মাধ্যমে কোয়ালিফাই করার পরে আমরা এখানে সুযোগ পেয়েছি ডাব্লিউবিএমডিএফসি এক্সাম, এবং এই এক্সামটা আমাদের এক বছরের একটা কোর্সের সুযোগ দিচ্ছে এবং তার সঙ্গে রেসিডেন্সিয়াল একটা ব্যবস্থা, এবং এটি পেয়ে আমাদের সমাজের যারা মাইনরিটি সমাজ তারা সত্যি অত্যন্ত গর্বিত। আমরা চাই যে এরকম প্রজেক্ট প্রত্যেক বছরই বের হোক, বিশেষ করে পিছিয়ে পড়া ছেলেরা ভবিষ্যতে যেন এই বেকারত্ব ঘুচিয়ে একটা সঠিক জীবনযাপন করতে পারে। Thank you.
আমার নাম ইসমাইল হক, আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের ভগবানগোলা থানার আন্ডারে বসবাস করি। আমি রুম এয়ার কন্ডিশনার এবং হোম অ্যাপ্লায়েন্সের কোর্স করেছি। বর্তমানে এসি ম্যানুফ্যাকচারিং কোম্পানি চেন্নাইয়ে অ্যাম্বার কোম্পানিতে কাজ করছি। এই কোর্সটা করার পরে আমি উপকৃত হয়েছি এবং এখান থেকে আমাকে প্লেসমেন্ট দেওয়া হয়েছে এবং সেই প্লেসমেন্ট পাওয়ার পর আমি কোম্পানিতে গিয়ে এখন মানে একটা স্টাইপেন্ড হিসাবে পাচ্ছি। এক বছর ট্রেনিংয়ের পরে আমি কোম্পানিতে ডাইরেক্টলি কোম্পানি আন্ডার হয়ে যাবো, তখন আমার স্যালারি ইনক্রিজ হবে। আর বর্তমানে আমি স্বাবলম্বী হচ্ছে আগের চেয়ে। ডব্লিউবিএমডিএফসি আমাদের এই কোর্সটা করার ব্যবস্থা করে দিয়েছেন, এই জন্য তার ডাব্লিউবিএমডিএফসির কাছে আমরা খুবই উপকৃত এবং এই কোর্সটা করার ফলে আমি অপরচুনিটিটা পেয়েছিলাম বলে আজকে আমি মানে স্বাবলম্বী হতে পেরেছি এবং আয়ের একটা ব্যবস্থা করতে পেরেছি। নইলে হয়তো মানে কম সময়ের মধ্যে আমি এটা সম্ভব হতো না। তাই আমি ডাব্লিউবিএমডিসিকে ধন্যবাদ জানাতে চাই।
পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত যুবক যুবতীদের স্বনির্ভরতার লক্ষ্যে এমএসএমই সেন্ট্রাল টুল রুমের মাধ্যমে দক্ষতা বৃদ্ধির সাতটি কোর্সে ফ্রি প্রশিক্ষণের জন্য ওয়াক ইন ইন্টারভিউ। কোর্সগুলি হল Assistant Operator C N C Milling, Assistant Operator C N C Turning, Technician C N C Machining, Technician Room A C বা Home Appliances, Technician Hand Held Product, Welding Technician, Assistant Operator Conventional Machine. Training নিতে ইচ্ছুক আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। বয়স পয়লা জানুয়ারি দু অনুযায়ী আঠেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। এই ট্রেনিং প্রোগ্রামের সমস্ত খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা আছে। এই ওয়াক ইন ইন্টারভিউ অনুষ্ঠিত হবে আঠেরোই আগস্ট, অর্থাৎ সোমবার সকাল এগারোটায়। স্থান অম্বর ভবন, সল্টলেক, Kolkata. বিশেষ ঘোষণা, সংখ্যালঘু দপ্তর আয়োজিত পূর্বে কোনো স্কিল ট্রেনিং করে থাকলে তার আবেদন গৃহীত হবে না। ধন্যবাদ।
আপনারা পুরো সম্পূর্ণ কিন্তু দেখলেন, ভালো করে বুঝে নিয়েছেন আশা করি। তারপরে কিন্তু আপনারা যোগাযোগ করুন ওইখানে, আশা করি কিন্তু আপনাদের অনেকটা হেল্পফুল হবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। চ্যানেল নতুন ভিজিট করে থাকলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা অল নোটিফিকেশানটি কিন্তু অন করে রাখবেন এবং ভিডিওটা আপনার পরিচিত লোকের কাছে, পরিচিত আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, যে সমস্ত গরিব অসহায় বেকার ছেলেমেয়ে রয়েছে যারা কাজ পাচ্ছে না, তাদের কাছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, তাদের কিন্তু অনেকটা হেল্পফুল হবে। তো চলুন দেখাবো আবার পরবর্তী কোনো একটি লেটেস্ট জব আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।